লালুয়াগেড়া দুর্গা মন্দিরের ভিত্তি স্থাপন। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালুয়াগেড়ায় দুর্গা মন্দিরের ভিত্তি স্থাপন হলো। মূলত এলাকার বিভিন্ন স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, গুণীজন, শুভাকাঙ্ক্ষী ব্যক্তিবর্গের ঐকান্তিক প্রচেষ্টায় এবং আর্থিক সহযোগিতায় এই ভিত্তি স্থাপন। রূপায়ণে রবীন্দ্র ক্লাব। উপস্থিত ছিলেন সমাজসেবী হরিপদ মাইতি, রঞ্জিত মণ্ডল, অমল মণ্ডল, অনিরুদ্ধ মণ্ডল সহ ময়না পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সন্দীপন জানা, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা, ময়না পঞ্চায়েত সমিতির সদস্য গৌতম জালুয়া, পঞ্চায়েত সদস্য মহাদেব জালুয়া, এডিএ গৌতম মণ্ডল, সিনি ময়না আর এইচ ডিসির কর্ণধার রঞ্জিত হাজরা সহ লালুয়াগেড়া গ্রামের অনেক সদস্য ও সদস্যবৃন্দ।
তিনবার দিয়ে দাও। দুর্গা মাই কি, দুর্গা মাই কি, দুর্গা মাই কি। হরি বল, হরি বল। আর এবারে পড়া নিয়ে
আরে ওটা পরে দিবি, দেখাটা হয়ে যাবে।
এইখানটা।
এদিকে না, এখানে ধরো।